দর্শক আসসালামু আলাইকুম, মুজাহিদ প্রো ম্যাক্স পেজে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গতকালকে যে ভূমিকম্প হয়েছে সেইটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে অনেকেই কমেন্ট করেছেন এবং আমাদের গতকালকে অফিস বন্ধ থাকাতে আমাদের অফিসের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। কিন্তু আজকে সকালে যখন আমরা অফিসে যাই, আমরা অফিসে গিয়ে একটা ভিন্ন রকম পরিবেশের সঙ্গে সম্মুখীন হই এবং এখানে যে যাদেরকে দেখতে পাচ্ছেন আমরা সবাই অফিস থেকেই ফেরত আসছি এবং আমাদের অফিসের ভয়ঙ্কর একটা চিত্র আমরা দেখতে পেরেছি। আমাদের অফিস ছুটি ঘোষণা করা হয়েছে, অফিসটা আপনার হচ্ছে সংশোধন করবে, তারপরে আমরা অফিসে আবার প্রবেশ করব এবং এখানে যারা সিনিয়র ভাই আছে তাদের সঙ্গে কিছু কথা জানার চেষ্টা করব। জাহিদ ভাই, আপনি কয়দিন ছুটি কাটাইছেন?
বলেন। ছুটি কাটাইছি এক সপ্তাহ। আবার জি আসি দেখি যে কালকে ভূমিকম্পে অফিস নড়া একবারে নইরা ফেলাইছে।
এক সপ্তাহ পরে আজকে অফিসে আইছেন,
তা বাদে দেখলাম যে পরে ফায়ার অ্যালার্ম দিছে, পরে সবাই নিচে নামে আইছি, পরে অফিস থেকে ছুটি ঘোষণা করে দিছে।
এখন আপনার ইচ্ছা কি?
ইচ্ছা কি অফিস বিল্ডিংটা পরীক্ষা করবে ইঞ্জিনিয়ার আইনা, তারপর আমরা অফিসে প্রবেশ করব, তার আগে না।
আচ্ছা মাসুদ ভাই, আপনার কি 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 বলতে চান একটু বলেন। আপনার যে শরীর, এই শরীর নিয়ে যে আপনি ইউনিট সিক্স উঠছেন, এখন বিল্ডিংটা তো এমনি
না না ভাই, আমি জানতাম না যে কালকে ভূমিকম্পে বিল্ডিং ফাটল ধরছে এবং আমি দেখলাম পিলারের গোড়া সরে গেছে একটু। তাই এটা আমাদের সিও স্যার আসছিল কোম্পানিতে, আমি একটু পরে বাইরে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
সিও স্যার বক্তব্য দিল যে ঢাকাতে ঢাকা থেকে ইঞ্জিনিয়ার আসছে, ইঞ্জিনিয়ার দিয়ে ফ্লোর পরীক্ষা নিরীক্ষা করার পর নোটিশ দিবে। এখন ভালো হইলেও নোটিশ দিবে, যদি ভালো না হয় তাও নোটিশ দিবে।
সেটারও নোটিশ দেবে এবং আমাদের হচ্ছে নোটিশের মাধ্যমে জানানো হবে আমাদের বিল্ডিংটা আসলে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কি পদক্ষেপ নিচ্ছে, ওইটাই আমরা আশায় রয়েছি, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা আশা রয়েছি। যদি ভালো হয় তাহলে আমরা আগামীকাল কাজে যোগদান করব।
আগামীকাল যোগ কাজে যোগদান করা ইচ্ছা আছে আমাদের, কারণ আমরা হচ্ছে দীর্ঘ কয়েক মাস আমাদের ওটিটা খুবই কম, আর এই জন্য আমাদের হচ্ছে আর্থিক অবস্থা বর্তমানে একটু খারাপ। আপনারা অনেকেই হয়তো জানেন যে গার্মেন্টসে যদি ওটি না থাকে তাহলে আমাদের চলা একটু অসুবিধা হয়ে যায়। ওটি বলতে ওভার টাইম বলি আমরা, যেটাকে বাংলায় বলি ওভার টাইম। ওভার টাইম না হলে আমাদের চলাফেরা একটু মুশকিল হয়ে যায়, কারণ আমাদের যে বেসিক স্যালারি ওইটা দিয়ে আমাদের পোষায় না। সেই জন্য আমাদের বাড়তি যে ওভার টাইম বলা হয় ওইটাই আমরা করি। কিন্তু ইদানিং দুই তিন মাস আমাদের অফিসে কাজ কম থাকায় আমরা ওইটা করি না। কিন্তু এখন যে অফিসের পরিবেশ, এইটা যদি সংশোধন না হওয়া পর্যন্ত আমরা আসলে ডিউটি করতে পারবো না। এখানে আসেন, আরো আমাদের সিনিয়র কয়েকজন ভাই আছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। এখানে দেখা যাচ্ছে এই যে আমাদের সোহান ভাই, আমাদের সোহান ভাই এখন কথা হচ্ছে আমাদের সিনিয়র সোহান ভাই, আপনার মতামত কি অফিসের বিষয়ে, আপনি কিছু বলেন।
অফিসের মতামত কি বলবো, বলার কিছু নাই। তবে যতদিন না কাজ ঠিকভাবে ওরা সম্পূর্ণভাবে কাজ ঠিক না করবে তত ততদিন আমরা অফিসে যাব না, এটাই আর কি কথা।
আচ্ছা, অফিসটা সংশোধন না করা পর্যন্ত, এই সোহান ভাই বললো যে অফিসটা সংশোধন না হওয়া পর্যন্ত, অর্থাৎ আমাদের বিল্ডিং এর যেই এই ফাটলটা ধরছে বা এই আপনার পিলার যে দেবে গেছে আট ইঞ্চিরও অধিক বেশি দেবে গেছে, ওইটা সংশোধন না হওয়া পর্যন্ত আমরা অফিসে মানে কাজ ধরার কাজে জয়েন করবো না আর কি। এখানে আমাদের হচ্ছে সিনিয়র আর একটা ভাই আছে নাজমুল ভাই, এই নাজমুল ভাইয়ের কাছ থেকেও আমরা কিছু জানার চেষ্টা করব। নাজমুল ভাই, আপনার মতামত কি? সবাই বলতেছে যে অফিসের যে ফাটলটা ধরছে বা বিল্ডিং দেবে গেছে ওইটা সংশোধন না হওয়া পর্যন্ত কেউ কাজে প্রবেশ করবে না, আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক।
এটাই ঠিক। আর আরো কিছু বলেন ভাই।
না না, এটাই এটাই
এটাই। আচ্ছা যাই হোক, আপনি কি আশা করেন যে এক সপ্তাহের মধ্যে এটা সংশোধন হবে?
এটাই এটাই না, দুই একের ভিতরেই হবে আশা করা যাইতেছে।
তাও কয়দিনের মধ্যে হবে?
আর কালকে দেখা যাক কি হয়।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন যে নোটিশের মাধ্যমে জানানো হোক নাকি আমরা আগামীকাল আবার অফিসে যাব?
হ্যাঁ, নোটিশ নোটিশ নোটিশের মাধ্যমে অফিসে তো অবশ্যই যাবো, নোটিশের মাধ্যমে বাদ বাকি কাজ কাম হবে।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের নুরু ভাই আছে। নুরু ভাই, গতকালকে ভূমিকম্পের সময় আমরা ভিডিও শুট করতেছিলাম এবং ভূমিকম্পের সময় আমরা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভিডিওটা যদিও একটু ফানি টাইপের হয়েছিল, কিন্তু আমরা পরবর্তী বাসায় গিয়ে দেখি যে গতকালকে ভূমিকম্পের কারণে ঢাকায় বিভিন্ন জায়গায় মানুষ মারা গেছে এবং আমাদেরও অফিসেরও ক্ষয়ক্ষতি হয়েছে।
জি জি।
এই বিষয়ে আমরা আজকে যদি অফিসে না যাইতাম আমরা জানতে পারতাম না। তুমি কি এই বিষয়টা কি কিভাবে নাও?
তো অবশ্যই আমরা যদি কালকে অফিসে থাকতাম হয়তো বা আমরা আজকে বেঁচে থাকতাম না। ফ্লোরের যে অবস্থা, দুই বিল্ডিংয়ে ফাইটে গেছে। তো আমি যেটা বলতে চাই, ইঞ্জিনিয়ার আইনা ওটা প্লেয়ার পরীক্ষা করে আমাদের জানাক যে ফ্যাক্টরিতে কাজ করা যাবে কিনা। যদি ইঞ্জিনিয়ার আইনা কাজকে পরীক্ষা করে তাহলে আমরা অফিসে যাব, নাহলে অফিসে আর যাবো না।
অর্থাৎ ইঞ্জিনিয়ার যদি আজকে দিনের মধ্যে এসে ফ্যাক্টরি মানে পরিদর্শন করে এবং আমাদেরকে ডিউটি করার অনুমতি দেয় তাহলে আমরা ডিউটি করব। যদি ইঞ্জিনিয়ার না এসে কোনো রাজমিস্ত্রি এসে আমাদের অনুমতি দেয় আমরা কিন্তু কেউ ডিউটি করব না।
জি জি।
এটাই তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আমরা কিন্তু গার্মেন্টস শ্রমিক, সবারই আমাদের এই ওইটা কর্মস্থল, আমরা ওইখানে কাজ করতে যাই, কিন্তু আমাদের নিরাপত্তা দেবে কি? নিরাপত্তা নিয়েই আমরা ওইখানে কাজ করতে চাই। তো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, কারণ গতকালকে ভূমিকম্পের কারণে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক গার্মেন্টসের ক্ষয়ক্ষতি হয়েছে। এই এগুলো হয়তো অনেকেই জানে না, যেন তারাও দেখতে পারে এই ভিডিওটা এবং তাদের কাছে যেন পৌঁছে যায় সেজন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবার উপস্থিত করব। আপনারা এই পর্যন্তই ক্লোজ।